বন্ধু দেখতে এসে পরপর তিন বন্ধু আমাদের সেন্টারে ভর্তি হয়েছে তারা কেন ভর্তি হয়েছে এর পেছনে কি রহস্য আছে বা তাদের কী পছন্দের জায়গা কোথায় বা কেনই তারা কি উদ্দেশ্যে আমাদের এখানে এখেছে আজকে আমরা তাদের মাধ্যমে জেনে নেব কারণ আমরা অনেকেই চাইছি ফিডব্যাক দিতে যে স্যার হ্যাঁ যে পরপর কোনো বন্ধুরা এখেছে কিনা বা তারা নতুন ছাত্রদের কি ফিডব্যাক তো নতুন ছাত্রের এই সিরিজে আমরা তিনজনকে একসাথে হাজির করেছি যারা সবে মাত্র ভর্তি হয়েছে এবং তাদের নাম আমরা জেগে নেব তারা আরও জেনে নেব তারা কেমন ঘরে থাকে তাদের উদ্দেশ্য কী বা এক্সাম কেমন হয় বা আমাদের এখানে আরও কী কী পরিষেবা তারা গ্রহণ করছে বা দেওয়া হয় সেগুলো সম্বন্ধে জানবো তার আগে বলবে আজিয়াল তুমি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো বেলাইকানটি প্রেস করো কারণ পশ্চিমবঙ্গে যে কোনো চাকরির জন্য সরকারি চাকরির জন্য বা পুলিশ আর্মি বিশেষ করে ডিফেন্স লাইনের জন্য আমাদের এই ইউটিউব চ্যানেল সমস্ত আপডেট দিয়ে থাকবে এবং ফ্রি অফ কস্টে কিছু ক্লাস পিডিএফ এগুলো পেয়ে যাবে তাই আজকেই ফ্রি অফ কস্টে পিডিএফ পেতে যেমন তুমি মক টেস্টের বিভিন্ন ধরনের মক টেস্ট হয় সেই মক টেস্টের ফ্রি পিডিএফ পেতে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করো পিডিএফ বলে আমরা কিন্তু সেই সমস্ত পিডিএফ গুলি তোমাকে ফরওয়ার্ড করে দেব তো যাই হোক আমি কথা না বাড়ি আমি এক একটা নাম জানবো আচ্ছা বাবু তোমার নাম আমার নাম মেহেন মল্লিক মেহেন তোমার নাম তন্ময় দত্ত তন্ময় দত্ত তোমার নাম মফিজুল ইসলাম শেখ মুফিজুল ইসলাম শেখ তারা তিনজন বন্ধু এবং তাদের বিভিন্ন ভাবে তোমাদের কোন কোন জেলা আছে তোমার নদীয়া জেলা তোমার নদীয়া জেলা নদীয়া জেলা পরিচয় তোমাদের একসঙ্গে পরিচয় তাইতো আচ্ছা এখানে প্রথমে কে দেখতে আচ্ছা তাহলে প্রথমে এরা দেখতে খেয়েছিল তারপরে এরা আসে আচ্ছা তোমরা এখানে যে ভর্তি হয়েছ কত টাকা লেগেছে তোমাদের সতেরো হাজার পাঁচশো সতেরো হাজার পাঁচশো হ্যাঁ তারা অ্যাকচুয়ালি এখন একটা অফার চলছে যাই হোক তো সতেরো টাকা লাগে না এখন তেরো হাজার পাঁচশো টাকা লাগছে পরে আচ্ছা তোমরা কেমন রুম নিয়েছো দুজনের রুম দুজনের রুম নিয়েছো মানে দুজন খুব ভালো বন্ধু দুজনের রুমে তিনজন থাকে তাই না হ্যাঁ অ্যাকচুয়ালি দুজনের রুম তিনজন থাকে আচ্ছা তোমাদের মাসে মাসে ক টাকা নেওয়া হয় তিনশো টাকা তিনশো টাকা যেটা মেনটেনান্স চার্জ কম্পালসারি সবার জন্য সেটা নেওয়া হয় তবুও ওদেরকে স্পেশাল রুম দেওয়া হয়েছে এবার কেমন থাকে আচ্ছা রুমে কি চৌকি টকে আছে না মেঝেতে শুতে হয় না না চৌকি চৌকি আছে আচ্ছা লাইট ফ্যান কেমন ব্যবস্থা লাইট ফ্যান সব আচ্ছা আমরা তাহলে বুঝতেই পারছেন আচ্ছা তো আমরা যে এই যে খাবার দিই থাকা খাওয়া পড়াশোনা বা এই তিনশো টাকা ছাড়া আর কোনো মাসিক চার্জ আছে কিনা টাকা নেওয়া আচ্ছা ধরো অনেকে বলে যে স্যার আপনারা বলেছেন যে ষাট হাজার বা এক লাখ টাকা নেবেন তো আমরা কি সেটা তোমাকে লিখে দিই কিনা মানে তোমাদের লেখা আছে কিনা এরকম বেশি না কোনো অনেকে ভাবে তিন লাখ চার লাখ না তাই না তো এরকম কোন গল্প নেই আপনারা নিশ্চিতভাবে আসতে পারেন কারণ আমাদের কি হয় যে ম্যাক্সিমাম স্টুডেন্ট চাকরি পেয়ে এর ফলস্বরূপ আমাদের প্রতিষ্ঠানটা কিন্তু অনেক লাভ হয় এছাড়াও আমাদের প্রতিষ্ঠানটা গভর্নমেন্ট রেজিস্টার এবং আইএসও সার্টিফাইড নাম্বার এর ফলে আমাদের ট্রাস্টের সঙ্গে যুক্ত আই কে স্টাডি এডুকেশন গ্রুপ ট্রাস্ট নামে আছে সেটি আপনি ইউটিউব বা গুগলে সার্চ করলে আপনি পেয়ে যাবেন একদম সমস্ত তো সেভাবে এখানে আসবেন আচ্ছা তোমরা কেউ এক্সাম দিয়েছো প্রথমে এসে হ্যাঁ এসেছে আচ্ছা তুমি দিয়েছো একটা স্যার দিয়েছো একটা আচ্ছা কে কত নম্বর পেয়েছো স্যার আমি কুড়ি পেয়েছি আচ্ছা একশোতে কুড়ি পেয়েছো তুমি তুমি কত পেয়েছো 100 একশোতে পঁচিশ তুমি আমি ভালো আচ্ছা তার মানে বোঝা আছে এরা একেবারে অ্যাভারেজ স্টুডেন্ট এবং আচ্ছা তোমার কি মনে হচ্ছে এই যে তোমরা এত কম নাম্বার পেয়েছো এই কম নাম্বার তো চাকরি হবে না নরমালি তার অনেক বেশি পেতে হবে আচ্ছা এই নম্বর পরীক্ষা দেওয়ার পর যে ক্লাসগুলো হয়েছে বা যে ভুলগুলো তুমি করেছো তুমি কি শুধরতে পারবে यस স্যাররা কি সঠিক গাইড দিচ্ছে হবে এই নম্বরটা তোমাকে মিনিমাম 70% আনতে হবে প্লাস 70 কি হবে তো তাহলে আমরা এদেরকে দেখাব এক মাস পরে আমরা খোঁজ দেব তোমাদের এই বিরতি খোঁজ নেব যে তোমরা কত নাম্বার বাড়াতে পেরেছো তাহলে তো বোঝা যাবে যে কেমন ক্লাস করছো আচ্ছা এখানে হোমওয়ার্ক দেওয়া হয় কিনা তুমি করেছো সত্যি কথা বলো বুঝছো কি হোমওয়ার্ক দেওয়া হয়েছে যেমন উদাহরণ দাও শতকরা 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 হোমওয়ার্ক দিয়ে কত অঙ্ক হোমওয়ার্ক দেওয়া আছে শতকরা কেমন ভাবে হোমওয়ার্ক দেওয়া হয় মানে বাড়ির কাজ বাড়ির আমরা রুমে বসে রুমে বসে কি কি রকম মানে ব্যাখ্যা করো মানে প্রশ্ন উত্তর সহ লিখতে হয় নাকি প্রশ্ন উত্তর সহ প্রশ্ন উত্তর সহ লিখতে হয় আচ্ছা আচ্ছা মানে প্রতিটা অঙ্ক লিখতে হয় তার সমাধান লিখতে হয় পারলো লিখতে হবে না পারলো না পারলো লিখতে হবে আচ্ছা বিজ্ঞান স্যারের পড়াশোনা কেমন লাগে তোমার ভালো লাগে আচ্ছা অনেকে বলে যে আমাদের এখানে নাকি দুটো তিনটে স্যার আছে এরকম ব্যাপার না সব সাবজেক্ট আলাদা স্যার আছে সব সাবজেক্ট ভালো আছে তুমি হিন্দি ক্লাস করছো কেমন লাগে ভালো লাগে আচ্ছা হিন্দি স্যারের ব্যাকগ্রাউন্ড জানো হ্যাঁ উনি সিআরটিএফ কোবরা কমান্ডে ছিলেন কোবরা কমান্ডে ছিলেন আচ্ছা আমাদের রান মাস্টারের ব্যাকগ্রাউন্ড তুমি জানো রান মাস্টার ভালো আর্মিতে ছিলেন আর্মিতে ছিলেন এখন রিটায়ার হয়েছে বাকি স্যাররা যারা পড়ায় তারা কোথাও না কোথাও প্রতিষ্ঠিত আমাদের এখানে কোনো না কোনো সার্ভের সঙ্গে যুক্ত এবং তারা নিঃসন্দেহে আমার সেন্টার বলে নেই নিঃসন্দেহে তারা ভালো পড়াই এবং গাইড দেয় ঠিক আছে আচ্ছা তুমি এই যে নতুন ছাত্ররা যারা দেখছে হ্যাঁ তাদেরকে তুমি কি বলবে যেখানে আসা উচিত কি উচিত আসতে পারে ভালো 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 জায়গা জায়গা কেন বলে মনে হচ্ছে তোমার মানে থাকার জায়গাটা জায়গাটা খাবার এই উদ্দেশ্যে কারণ হচ্ছে অন্যান্য সেন্টারে কি হয় একটা ঘরে আটজন দশজন থাকে মানে অন্য আলাদা রুম আছে মানে অন্য জায়গায় কি হয় তোমাদের কাছে সে ঘর করেছে ভাড়া দেওয়ার জন্য বা কি সেন্টারের জন্য ঘর করে

তার মানে কি আমরা একটা ব্যবসা করছি সেটা প্রতিষ্ঠিত যাতে বাচ্চারা একটা সুস্থ পরিবেশে একদম মনোরম পরিবেশ যেখানে নিশ্চিন্তভাবে হয় পড়াশোনা করতে পারে এই যে আরেকটা জিনিস জানা খুব জরুরি তোমাদের মধ্যে আচ্ছা অনেকে অনেকে ভাবে যে আমাদের এখানে আহ ধরো একটা প্রাইভেট সংস্থা র্যাগিং ট্যাগিং বা বাচ্চাদের কোনো ডিস্টারবেন্স কেউ তোমাকে জ্বালাচ্ছে এরকম কিছু হয় নাকি ব্যাপার নাকিং কেমন আছে এখানে ফোন কি জমা হয় কি জমা না ফোন দশ হয় প্রতিদিন হয় দায়িত্ব আছে হ্যাঁ স্যার আমাদের এখানে যদি তুমি যদি ফোন জমা দিতে না পারো তাহলে তোমার এখানে আশায় হবে না কারণ আমরা এমন ছাত্রকে রাখবো না যে ডিসিপ্লিন মানতে পারে না আমাদের একটা ডিসিপ্লিন চার্ট আছে প্রত্যেকটা সময় ছটার সময় মাঠে যেতে হয় তারপরে ব্রেকফাস্ট হতে হয় তারপরে হয় তো যাই হোক আমি এদের সময় বাড়াবো না অনেক গরম লাগছে যেহেতু অনেক তাই না আজকে খুব গরম পড়ছে তাই না ঠিক আছে তো গরম পড়লেও কি করতে হবে আড্ডা ধৈর্য রাখতে হবে কি ধর হঠাৎ করে পরীক্ষা দিচ্ছিস পরীক্ষা হলে চলে গেল তাহলে গরমটা যদি ফিল করিস তাহলে তো পরীক্ষা ব্রেনটা একটু কম কাজ করবে তাই না উষপাস করলে কম কাজ করবে এটাও তো একটা ধৈর্যের কি পরিচয় কারণ ধৈর্য অনেক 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 বাড়াতে হবে বারো নম্বরকে বাহাত্তর করতে গেলে তাহলে ছয় বারং বাহাত্তর ছগুণ বেশি খাটনি করতে হবে কিরে ছয় গুণ বেশি খাটনি করতে হবে তাহলে আমি দু ঘন্টা বাড়িতে পড়তাম এখানে বারো ঘন্টা পড়তে হবে আর বারো ঘন্টা পড়তে গেলে মানে বুঝতে যে কি এরকম শক্তিশালী হতে হবে হ্যাঁ মেন্টালি একদম একদম তো পড়াশোনা বাড়িয়েছিস তো নাকি আচ্ছা আমি ঠিক আছে দেখবো আশা করি বুঝতে পেরেছেন আপনারা আসুন অবশ্যই আমাদের ভালো লাগবে সব থেকে ভালো লাগবে আমাদের এখানকার পরিবেশ ভালো লাগবে থাকার জায়গা ভালো লাগবে আমাদের শিক্ষক মহায় যারা আছেন তাদের যে কোয়ালিটি আছে এবং তারা তাদের যে ব্যাকগ্রাউন্ড আছে সেগুলো শুনলে আমরা অনেক কিছু বলতে পারছি না যেগুলো শুনলে আপনার অবশ্যই অবশ্যই ভালো লাগবে এবং প্রতিটা ক্লাস ভালো লাগবে এখানে মেন উদ্যোগ হচ্ছে পড়াশোনা আর এই পড়াশোনাটা বলতে পারে পশ্চিমবঙ্গের মধ্যে যে কোনো সেন্টার থেকে সব থেকে ভালোভাবে পড়াশোনা হয় এবং প্রতিদিন নির্দিষ্ট পরিমাণে ক্লাস হয় এবং প্রত্যেকটা ছেলের হোমওয়ার্ক চেক করা হয় আর একটা কথা যে হোমওয়ার্কটা আমরা দিয়েছি চেক করা হয় কিনা একটা প্রত্যেকটা ছেলের হোমওয়ার্ক কিন্তু আমরা চেক করি আমাদের রাত জাগে কষ্ট হয় আমরা সাইন করি এবং বলা হয় এবং তাদেরকে নির্দিষ্ট পানিশমেন্টও দেওয়া হয় এখানে পানিশমেন্ট অ্যাভেলেবল যেগুলো ভিডিওতে বলা যাচ্ছে না তো যাই হোক আপনারা অবশ্যই আসবেন এবং তোমাদের অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য এবং তোমরা খুব ভালো থেকো এবং ভবিষ্যতে একদম যে এসএসসি জিডি দু হাজার পঁচিশ টার্গেট নিয়ে লক্ষ্য নিয়ে হান্ড্রেড প্লাস নম্বর স্কোর করে দেখাতে হবে কি প্রমিস করছো তো কারণ এই ভিডিও তোমার মা বাপরা দেখবে কি প্রমিস তো একদম হবে তো হান্ড্রেড ঠিক আছে